এই যে তো বন্ধুরা দেখে নাও, এক বিশাল সাইজের কাতলা মাছ। দেখো কোন পাশে এই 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 মাছটা ওজন কতটুকু বলতো? 14 কিলো 400। এই যে 14 কিলো 400 গ্রামের ওজনের কাতলাটা যে কাটছে দেখো সুভাষ জ্যাঠা, দেখো মাছটা কাটতে গিয়ে দুজন ধরে কাটতে যাচ্ছে, দেখে নাও কাটতে গিয়ে কষ্ট হয়ে যাচ্ছে দুজনের। এই মাছটা কাটা হলো, এই যে মাছটার মাথা 2.5 কিলো দাও, 2.5 কিলো নাও। এই যে এক টুকরো ওজন দেখি কতটুকু হয় দেখে নেবো আমরা। এখান থেকে 2.5 কিলো মাছ কাটা হচ্ছে। কষ্ট হচ্ছে জ্যাঠার কাটতে গিয়ে, তাই না? পাচ্ছে না ভালো করে, গ্রিপে আসছে না মাছটা। দেখো মাছটা কাটছে, দেখো বাড়ি দিয়ে দিয়ে কাটবে জ্যাঠা। সুন্দর কাতলা। এক টুকরো ওজনটা দেখে নাও। এই ভিতর দিয়ে তেলটা পরিষ্কার করা হচ্ছে মাছের পেটের থেকে। উফ পেটি কি মাখন, রসগোল্লা পেটি। এরা বেশি না, 15 কিলো। হ্যাঁ
মাছ যদি ভালো না লাগে টাকা নেবো না।
এক 2 কিলো 850। এক টুকরোর ওজন 2 কিলো 850। দেখে নাও মাছটা সুন্দর করে এবার পিস করা হবে। এই এখানে ছাড়াবে ভাই। এই গৌরাঙ্গ, এই যে এই এক টুকরোর ওজন হয়েছে 2 কিলো 800 গ্রাম। দেখে নাও মাছটা এবার এই যে পরিষ্কার করছে, এই যে মাছটা পরিষ্কার করা হচ্ছে। এক টুকরোর ওজন হয়েছে 2 কিলো 850 গ্রাম। দেখে নাও, তাই তো। তো বন্ধুরা দেখো এই যে 1 কিলো 2 কিলো 800 গ্রাম এক টুকরো মাছের ওজন 2 কিলো 850 গ্রাম। এই মাছটা এ ছাড়াতে গিয়ে এরও হিমশিম খেয়ে যাচ্ছে এও। দেখে নাও এই যে এক পিস মাছ নিলাম, এক পিস মাছের 2 কিলো 800 গ্রাম ওজন। এই ছাড়া এই যে এক টুকরো মাছ 2 কিলো 800 গ্রাম হয়েছে। তো এই মাছটার থেকে 20 পিস মাছ বের করা হলো। একটা 14 কিলো ওজনের কাতলা।
ক কিলো এটা? 14 কেজি।
হ্যাঁ দেখো এই মাছটার 20 পিস বের করা হবে মাছটা। দেখে নাও কিভাবে 20টা পিস বের করে। তুমি নিবা মাছ? নিবা? নাও।
মাছ খাওয়া মানে
দেখো পেটির সাইজটা দেখো, এক নাম্বার সাইজ।
দেখ পিসটা করছে যেটা খুব সুন্দর করে, বটিতে আসছে না, বটিতে বেঁধে যাচ্ছে কাটা, খুব কষ্ট হচ্ছে কাটতে। বলছে কাট,
হ্যাঁ কি
একটাতে 5 পিস।
এই আপনার না, আপনাকে এই মাছ দেবো না,
পিসটা পিস হচ্ছে দেখো, এক নাম্বার কোয়ালিটির পিস, রসগোল্লার মতন পিস হচ্ছে, রসগোল্লা।
আপনাকে দেবো ওই মাছটা।
দেখো সুপার সাইজ,
হ্যাঁ হ্যাঁ, দাম দেবেন তাও দেবো না কেন?
2 কিলো 800 গ্রাম।
400 বেচছি, 450 টাকা দাম নেবো।
মাছটা পিস করছে সুন্দর করে,
এখন আর না বলবো না কারোর।
রসগোল্লার মতন পিস হচ্ছে আর একটা
এগুলো একজন নিয়েছে, এইটা পিস করার সময় দেবেন না?
পিস কি আর একটা সুপার পিস।
দাদা, একটু মাছ দাও, দিবা দাও, দিবা বড় দিবা,
এই বড়টাতে নিবা বা কোনটাতে নিবা? ভালো মাছ
দাও বড় দাও। এটা এই সাইডটা কেটে দাও।
1 কিলো, হ্যাঁ 1 কিলোর নিচে বিক্রি নেই, ও নিলে 1 কিলো নিতে হবে।
এখন নেবে না, এইটুকু কাটি গল্পে খাবে।
হ্যাঁ।